নরমাল ডেলিভারির লক্ষণগুলো কি জেনে নিন আগে থেকেই। আপনি কি মা হতে চলেছেন আর ভাবছেন কখন শুরু হবে সেই বিশেষ মুহূর্তটা? আজকের ভিডিওতে আমরা জানব নরমাল ডেলিভারির লক্ষণগুলো সম্পর্কে, যাতে আপনি আগে থেকেই প্রস্তুত থাকতে পারেন। এই রকম স্বাস্থ্যকর টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক, পেট নিচে নেমে আসা। ডেলিভারির কয়েক সপ্তাহ বা কয়েকদিন আগে গর্ভফুল নিচে নামতে শুরু করে। এতে বুক হালকা লাগে, শ্বাস নিতে সুবিধা হয়, কিন্তু তলপেটে চাপ বাড়ে। দুই, নিয়মিত সংকোচন। নরমাল ডেলিভারির সবচেয়ে বড় লক্ষণ হল নিয়মিত ও ব্যথাযুক্ত সংকোচন। যদি সংকোচন প্রতি পাঁচ থেকে দশ মিনিট অন্তর আসে এবং ধীরে ধীরে সময় কমে, ব্যথা বাড়ে, তবে এটা সত্যিকারের সংকেত। তিন, শ্লেষ্মা প্লাগ বেরিয়ে আসা। গর্ভমুখ বন্ধ রাখার জন্য একটি শ্লেষ্মা প্লাগ থাকে, যা বেরিয়ে গেলে হালকা রক্তের মতো দেখতে হয়। এটা ডেলিভারির আরেকটি স্পষ্ট লক্ষণ। চার, পানি ভেঙে যাওয়া। হঠাৎ করেই গর্ভফুলের আশেপাশের তরল বের হয়ে যেতে পারে। এটি জল ভাঙা বা পানি ভেঙে যাওয়া বলে। এক্ষেত্রে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। পাঁচ, পিঠে ব্যথা ও চাপ অনুভব করা। নিম্ন পিঠে ক্রমাগত ব্যথা এবং তলপেটের চাপ, এটি ডেলিভারি ঘনিয়ে আসার আরও একটি সংকেত। প্রতিটি নারীর অভিজ্ঞতা আলাদা, তাই লক্ষণগুলো এক এক জনের ক্ষেত্রে একটু ভিন্ন হতে পারে। তবে উপরোক্ত লক্ষণগুলো থাকলে আপনি প্রস্তুতি নিতে শুরু করুন এবং অবশ্যই চিকিৎসকের সাথে যোগাযোগ রাখুন। আপনার যদি এই বিষয়ে নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।